নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর ল্যান্ড হোম বাই অ্যান্ড সেলের পক্ষ থেকে প্রতিনিয়ত কিন্তু আপনার কাছে নতুন নতুন ভিডিও নিয়ে থাকি। আজকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো, বারাসাত যশোর রোড জগদীঘাটার ঠিক কাজীপাড়ার কাছে রয়েছে কিন্তু দেড় কাঠা জমির উপরে দোতলা বাড়ি, যেখানটার নিচে আপনারা গ্যারেজও পাবেন, এছাড়া একটা দোকানও পাবেন, এছাড়া আনুমানিক চারটে বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেটও পাবেন। যেখান থেকে আপনার যশোর রোড এবং কাজীপাড়া রেল স্টেশনের ডিস্টেন্স আপনি যদি হেঁটে যান খুব বেশি হলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন যশোর রোড মানে জগদীঘাটা কাজীপাড়া, এছাড়া আপনার কাজীপাড়া রেল গেট। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব বা বেল আইকনটা চাপতে কিন্তু ভুলবেন না, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর যদি আপনারা মনে করে থাকেন যে এই ভিডিওটা থেকে আপনাদের কোনো উপকারে আসতে পারে বা অন্য কারো উপরে আসতে পারে, তাহলে কিন্তু অবশ্য করে শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে আমার স্ক্রিনে দেওয়া number nine eight three double six nine zero nine five two এই নম্বরে যোগাযোগ করবেন। আর একমাত্র প্রয়োজনীয় ব্যক্তিরা যোগাযোগ করবেন। তো যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে।
প্রতিটা ভিডিও দেখাবার পূর্বে আশেপাশে যেমন পরিবেশ এবং বাড়ির স্টিল ফটো দেখিনি, এই ভিডিওটার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। এবং এই বাড়িটি রয়েছে একদম যশোর রোডের কাছাকাছি, মানে জগদীঘাটা কাজীপাড়া। বাড়ির সামনে রাস্তা দেখছেন, আনুমানিক পঁচিশ ফুটের পিচ রাস্তা হবে, যেখান থেকে কিন্তু আপনার ষোলো চাকা লরি অনায়াসেই চলে যাবে। আপনারা এটা কমার্শিয়াল প্লেস হিসাবে ব্যবহার করতে পারেন বা ডোমেস্টিক হিসাবে ব্যবহার করতে পারেন। বাড়িটির সামনে রয়েছে একটি গ্যারেজ, সেটাও দেখিয়ে দেবো, এবং কিন্তু একটি দোকানও রয়েছে। আর জায়গাটা রয়েছে মুসলিম কমিউনিটির মধ্যে, সুতরাং মুসলিম কমিউনিটির মানুষ হলে কিন্তু যথেষ্ট ভালো হয়। তো নিচে যে গ্যারেজ দেখছেন, আরেকটি দোকান দেখছেন। বাড়িটি কিন্তু দেড় কাঠা জায়গার উপর আড়াই তলার মতন বাড়ি, সেখানে পেয়ে যাবেন আপনারা চারটি বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট। এবং সাইড থেকেও কিন্তু একটা ঢালাই রাস্তায় এখনো হয়নি, এটা কাঁচা রাস্তায় গেছে, সেই রাস্তাটা কিন্তু আনুমানিক আট থেকে দশ ফুটের রাস্তা রয়েছে। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব বা বেল আইকনটা চাপতে কিন্তু ভুলবেন না, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। এছাড়া এখান থেকে যদি আপনারা কাজীপাড়া রেল স্টেশন যান, আপনার হেঁটে হয়তো সর্বমোট হয়তো আপনার লাগবে পাঁচ থেকে সাত মিনিট কাজীপাড়া রেল স্টেশন। আর আপনারা যদি এই রাস্তা ধরে যশোর রোড জগদীঘাটা কাজীপাড়া উঠতে যান, সেখান থেকে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট হয়তো আপনার খুব বেশি হলে লাগবে। এবং বেনর কলেজও কিন্তু যথেষ্ট কাছে, তো সুতরাং অনেকে বেনর কলেজের পাশেই চান, তো সুতরাং এই প্রপার্টিটাও কিন্তু আপনারা নিতে পারেন। তো যাই হোক, যারা নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে nine eight three double six nine zero nine five two, এই নম্বরেও কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার যে YouTube channel Land Home Buy And Sell, এখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, দামটাও আপনাদের বলেছি, দামটা পড়বে দেড় কাঠা জমির উপর এই দোতলা বাড়িটির দাম পড়বে কিন্তু আপনাদের পঁয়ষট্টি লক্ষ টাকা। তো যাই হোক, একমাত্র প্রয়োজনীয় ব্যক্তিরাই যোগাযোগ করবেন। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।